আপনি কি জানেন জার্মান ভাষায় মাত্র পাঁচশোটি মৌলিক শব্দ জানলেই আপনি দৈনন্দিন জীবনের আশি পার্সেন্ট কথোপকথন পরিচালনা করতে পারবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জার্মান A1 লেভেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দৈনন্দিন কথোপকথনগুলা, যা আপনি সহজেই শিখে আগামীকাল থেকেই ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তাদের জন্য যারা জার্মানিতে স্টাডি, জব বা সেটেলমেন্টের জন্য চিন্তা করছেন। দু হাজার চব্বিশ সালের ইউরোপিয়ান ইউনিয়নের কমিশনের রিপোর্ট অনুযায়ী জার্মানিতে ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি এবং সেখানে বর্তমানে থ্রি পয়েন্ট টু মিলিয়ন দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে। জার্মান সরকারের অফিসিয়াল ডেটা অনুযায়ী A one লেভেলের ভাষা দক্ষতায় যথেষ্ট প্রাথমিক চাকরি এবং দৈনন্দিন যোগাযোগের জন্য। আজকের ভিডিওতে কি শিখবেন? আজকের এই ভিডিওতে আপনি শিখবেন প্রথমত জার্মানিতে পৌঁছানোর পর প্রথম দিন থেকে প্রয়োজনীয় ষোলোটি বাস্তব কথোপকথন, প্রতিটি কথোপকথনের সঠিক উচ্চারণ ও ব্যাকরণ, কালচারাল কনটেক্সট এবং কখন কি বলতে হয় সেই বিষয়ে, রিয়েল লাইফ প্র্যাকটিস টেকনিক এবং কমন ভুল এবং সেগুলো এড়ানোর উপায়। তো এখন মেইন কন্টেন্ট আপনাদেরকে নিয়ে যাই, এয়ারপোর্ট ও পরিবহন। জার্মানিতে প্রথম পা রাখা বা এয়ারপোর্টের কথোপকথন কেমন হয়? Situation one, passport control. জার্মানিতে পৌঁছানোর পরে প্রথম যে কথোপকথনটি আপনাকে করতে হবে সেটি হলো পাসপোর্ট কন্ট্রোল। এখানে ভিসা অফিসার সাধারণত খুবই সংক্ষিপ্ত কথা বলেন। অফিসার বলছে, Guten Tag, Ihren Pass bitte. আপনি Guten Tag, hier ist mein Pass. ব্যাখ্যা করি, গুটেন টাগ মানে গুড ডে, ইয়েরেন পাস মানে your passport, বিতে মানে প্লিজ, here is বা এখানে। এরপরে অফিসার বলছে, Wie lange bleiben Sie in Deutschland? আপনি বলছেন, Ich bleibe sechs Monate zum Studium. ব্যাখ্যা, Wie lange মানে কতদিন, bleiben মানে থাকা, sechs Monate মানে ছয় মাস, zum Studium মানে পড়াশোনার জন্য। সিচুয়েশন দুই, ট্যাক্সি নেওয়া। আপনি এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর আপনার প্রথম প্রয়োজন হবে ট্রান্সপোর্টেশন। আপনি বলছেন, Entschuldigung, ich brauche ein Taxi. Taxi driver বলছে, Wohin möchten Sie fahren? আপনি বলছেন, Zum Bahnhof bitte. এখানে ব্যাখ্যা, Entschuldigung মানে এক্সকিউজ মি, ich brauche মানে আমার প্রয়োজন, wohin মানে কোথায়, möchten Sie মানে আপনি চান, Hauptbahnhof মানে প্রধান রেলওয়ে স্টেশন। গুরুত্বপূর্ণ টিপস, জার্মানিতে ট্যাক্সি ড্রাইভাররা সাধারণত ইংরেজি জানেন না, তাই এই বাক্যগুলো আপনি অবশ্যই মনে রাখবেন বা মুখস্থ করে রাখবেন। সিচুয়েশন তিন, পাবলিক ট্রান্সপোর্টের টিকিট ক্রয় করা। জার্মানির পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম খুবই উন্নত। দুই হাজার চব্বিশ সালের ডাটা অনুযায়ী জার্মানির বিরানব্বই পার্সেন্ট শহরে twenty four seven public service রয়েছে, অর্থাৎ দিন এবং রাত সবসময় আপনি পাবলিক সার্ভিস ট্রান্সপোর্টেশন পাবেন। Guten Tag, ich möchte eine Tageskarte bitte. Counter থেকে বলছে für welche Zone, মানে আপনি কোন জোনের জন্য, আপনি Zone A und B bitte. Counter das kostet acht Komma achtzig Euro. এখানে ব্যাখ্যা, Tageskarte মানে দিনের টিকিট বা হোলডে টিকিট, für welchen Zone মানে কোন জোনের জন্য, das kostet মানে এর দাম। এরপরে কন্টেন্ট, হোটেল বা থাকার জায়গায় চেক ইনের বিষয়। এটা সিচুয়েশন চার নম্বরে বলি, হোটেল রিসেপশনে কী ধরনের কথাবার্তা হয়। জার্মানিতে হোটেল ইন্ডাস্ট্রি অত্যন্ত পেশাদার, তবে মৌলিক জার্মান জানা থাকলে সেবা পেতে এখানে অবশ্যই আপনার সুবিধা হবে। Receptionist, Guten Tag, wie kann ich Ihnen helfen? আপনি বলছেন Guten Tag, ich habe eine Reservierung. Mein Name ist, আপনার নাম বলবেন Mizanur Rahman. Receptionist, einen Moment bitte. Ja, hier ist Ihre Reservierung. Können Sie sich bitte anmelden? নতুন শব্দভাণ্ডারগুলো দেখে নিই। Wie kann ich Ihnen helfen মানে আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। Reservierung মানে রিজার্ভেশন, einen Moment মানে এক মুহূর্ত, sich anmelden মানে চেক ইন করা বা নিজেকে কোথাও মেলডুং করা। সিচুয়েশন পাঁচ, রুম সম্পর্কে জিজ্ঞাসা। আপনি বলছেন Wo ist mein Zimmer? Receptionist, Ihr Zimmer ist im dritten Stock, Zimmer dreihunderteins. আপনি বলছেন Gibt es einen Aufzug? Receptionist, Ja, der Aufzug ist dort rechts. শব্দের ব্যাখ্যা করি, wo ist মানে কোথায় আছে, Zimmer মানে রুম, dritten Stock মানে তৃতীয় তলা, Aufzug মানে লিফট, dort rechts মানে ওইখানে ডান দিকে। সিচুয়েশন ছয়, রুমের সমস্যা রিপোর্ট করবেন কিভাবে। আপনি বলছেন Entschuldigung, das Licht in meinem Zimmer funktioniert nicht. Receptionist বলছে Oh, das tut mir leid, ich schicke gleich jemanden nach oben. আপনি বলছেন Vielen Dank. গুরুত্বপূর্ণ শব্দ das Licht মানে লাইট বা আলো, funktioniert nicht মানে কাজ করছে না, das tut mir leid মানে আমি অত্যন্ত দুঃখিত, jemanden মানে কাউকে, nach oben মানে উপরে। এরপরে খাবার দাবারের বিষয় আমরা জানব। রেস্টুরেন্ট ও ক্যাফেতে কথোপকথন কিভাবে হয় চলুন জানি। জার্মানির ফুড কালচার বুঝতে হলে প্রথমে জানতে হবে যে জার্মানরা খাবার নিয়ে খুবই সিরিয়াস। দুই হাজার চব্বিশ সালের গ্যাস্ট্রোনমি রিপোর্ট অনুযায়ী জার্মানিতে এক লক্ষ পঁচাত্তর হাজারের মতো রেস্টুরেন্ট রয়েছে। সিচুয়েশন সাথে আমরা দেখি রেস্টুরেন্টের টেবিল বুকিং কিভাবে হয়। আপনি বলছেন Guten Tag, haben Sie einen Tisch für zwei Personen? Waiter বলছে Ja, gerne, möchten Sie Am Fenster sitzen oder lieber innen? আপনি বলছেন Am Fenster bitte। চলুন ভাষাগত বিশ্লেষণগুলো দেখি। Einen Tisch für মানে একটি টেবিল, für zwei Personen মানে দুইজন ব্যক্তির জন্য, am Fenster মানে জানলার দিকে বা জানলার পাশের সিট, lieber innen মানে ভিতরের দিকে পছন্দ করেন কিনা। সিচুয়েশন আট, অর্ডার করা। কিভাবে খাবার অর্ডার করবেন? ওয়েটার, Was möchten Sie trinken? আপনি বলছেন Ich hätte gern ein Wasser und einen Kaffee। Waiter বলছে Stilles oder sprudelndes Wasser। আপনি বলছেন Stilles Wasser bitte। চলুন এখন পানির ধরন সম্পর্কে জানি। Stilles Wasser মানে সাদা পানি না নর্মাল পানি, sprudelndes Wasser মানে গ্যাস পানি বা বুদবুদ উঠে যে পানিগুলোতে, einen Kaffee মানে এক কাপ কফি, ich hätte gern মানে আমি চাই, এটা ভদ্র উপায় বলা হয় থাকে ich hätte gern। খাবারের অর্ডার, ওয়েটার বলছে und zum Essen, আপনি বলছেন Was können Sie empfehlen? Waiter বলছে Unser Burger ist sehr beliebt। আপনি বলছেন Gut, ich nehme ein Burger mit Pommes। চলুন খাবারের শব্দভাণ্ডার জানি। Zum Essen মানে খাবারের জন্য, empfehlen মানে সুপারিশ করা, sehr beliebt মানে খুবই জনপ্রিয়, ich nehme মানে আমি নিব, mit Pommes মানে ফ্রেঞ্চ ফ্রাইসের সাথে। সিচুয়েশন নয়, বিল পেমেন্ট। চলুন বিল পেমেন্টে কী ধরনের কথোপকথন হয়। আপনি বলছেন Die Rechnung bitte। Waiter, das macht vierundzwanzig Komma fünfzig Euro। আপনি Kann ich mit Karte bezahlen? Waiter বলছে Ja, natürlich। তাহলে পেমেন্ট সংক্রান্ত শব্দগুলো জানি। Die Rechnung মানে বিল, das macht মানে মোট টোটাল, mit Karte zahlen মানে কার্ড দিয়ে পেমেন্ট, natürlich মানে অবশ্যই। জার্মান টিপিং কালচার, জার্মানিতে সাধারণত ফাইভ থেকে টেন পার্সেন্ট টিপস দেওয়া হয়। পঁচিশ ইউরো দিয়ে আপনি বলতে পারেন Stimmt so মানে বাকিটুকু আপনি রাখেন, বা Das ist für Sie মানে বাকি যে ফিফটি সেন্ট সেটা তার জন্য, আপনি চাইলে তার থেকে বেশিও দিতে পারেন। সুপার মার্কেট ও দোকানপাটে কী ধরনের কথোপকথন হয় চলুন জানি। জার্মানিতে কেনাকাটার সংস্কৃতি বোঝা খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ সালের কনজিউমার রিপোর্ট অনুযায়ী একজন জার্মান সপ্তাহে গড়ে টু পয়েন্ট থ্রি বার বা দুই থেকে তিনবার সুপার মার্কেটে যান। সিচুয়েশন দশ, সুপার মার্কেটের পণ্য খোঁজা। আপনি বলছেন Entschuldigung, wo finde ich das Brot? কর্মচারী বলছে Das Brot ist in Gang drei, gleich da vorne। আপনি বলছেন Vielen Dank, und wo ist die Milch? কর্মচারী বলছে Die Milch finden Sie im Kühlregal, ganz hinten। চলুন দিক নির্দেশনা শব্দগুলো জানি। Wo finde ich মানে আমি কোথায় পাবো, in Gang drei মানে তিন নম্বর আইলে, gleich da vorne মানে ঠিক সামনেই, im Kühlregal মানে ফ্রিজের যে তাকগুলো, ফ্রিজিং তাকগুলো থাকে, ganz hinten মানে একদম পিছনের দিকে। সিচুয়েশন এগারো, ক্যাশিয়ারের কাছে কী ধরনের কথোপকথন হয় চলুন জানি। ক্যাশিয়ার বলছে Haben Sie eine Kundenkarte? আপনি বলছেন Nein, ich habe keine Kundenkarte. Cashier বলছে Möchten Sie eine Plastiktüte? আপনি বলছেন Nein, danke, ich habe meine eigene Tasche. Bag সংক্রান্ত শব্দগুলো জানি। Kundenkarte মানে কাস্টমার কার্ড, প্লাস্টিক টুটে মানে প্লাস্টিকের ব্যাগ, eigene Tasche মানে নিজের ব্যাগ। গুরুত্বপূর্ণ তথ্য, জার্মানিতে প্লাস্টিকের ব্যাগের জন্য অতিরিক্ত দশ থেকে পঁচিশ সেন্ট চার্জ নেওয়া হয় বা টাকা নেওয়া হয়। তাই নিজের ব্যাগ আপনি সাথে নিয়ে যাবেন এবং সেটাই ভালো এবং সেটাই পরিবেশ সম্মত। সিচুয়েশন বারো, কাপড়ের দোকানে কী ধরনের কথোপকথন হয় চলুন দেখি। বিক্রেতা বলছে Kann ich Ihnen helfen? আপনি বলছেন Ja, ich suche eine Jacke im Größe M. বিক্রেতা বলছে Welche Farbe möchten Sie? আপনি বলছেন Schwarz oder dunkelblau. কাপড় ও রঙের শব্দগুলো জানি। Ich suche মানে আমি খুঁজছি, Größe M মানে এম সাইজ, welche Farbe মানে কোন ধরনের রং বা কোন রং, Schwarz মানে কালো, dunkelblau মানে গাঢ় নীল। সিচুয়েশন তেরো, দাম নিয়ে আলোচনা। কিভাবে আপনি দাম নিয়ে কথোপকথন করবেন বা দরদাম করবেন। আপনি বলছেন Wie viel kostet diese Jacke? বিক্রেতা বলছে Die kostet achtzig Euro. আপনি বলছেন Das ist etwas teuer. Haben Sie etwas günstigeres? বিক্রেতা বলছে Ja, dieses hier kostet nur fünfundfünfzig Euro. মূল্য সংক্রান্ত শব্দগুলো জানি। Wie viel kostet মানে কত দাম, etwas teuer মানে একটু দামি, etwas günstigeres মানে কিছুটা সস্তা। চিকিৎসা ও জরুরি অবস্থা নিয়ে চলুন কথোপকথনগুলো জেনে আসি। ডাক্তার ও ফার্মাসিতে কী ধরনের কথোপকথন হয় চলুন দেখি। জার্মানির স্বাস্থ্যসেবা বিশ্বের অন্যতম। WHO এর দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী জার্মানিতে স্বাস্থ্যসেবা বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। সিচুয়েশন চোদ্দ, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। রিসেপশনিস্ট বলছে Praxis Doktor Müller, guten Tag. আপনি বলছেন Guten Tag, ich möchte einen Termin vereinbaren. Receptionist বলছে Wann haben Sie Zeit? আপনি বলছেন Nächste Woche, wenn möglich. চলুন অ্যাপয়েন্টমেন্ট শব্দভাণ্ডারগুলো জানি। Praxis মানে ক্লিনিক, Termin vereinbaren মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, Wann haben Sie Zeit মানে কখন আপনার সময় আছে, Nächste Woche মানে পরের সপ্তাহে, wenn möglich মানে যদি সম্ভব হয়। সিচুয়েশন পনেরো, ডাক্তারের কাছে উপসর্গ বর্ণনা বা আপনার রোগের বর্ণনা কিভাবে দিবেন। ডাক্তার বলছে Was für Sie Beschwerden haben Sie? আপনি বলছেন Ich habe Kopfschmerzen und Fieber. Doctor বলছে Seit wann haben Sie diese Symptome? আপনি বলছেন Seit zwei Tagen. তাহলে স্বাস্থ্য সংক্রান্ত শব্দগুলো দেখি। Beschwerden মানে সমস্যা বা উপসর্গ, Kopfschmerzen মানে আপনার মাথা ব্যথা বা হেডেক, Fieber মানে জ্বর, seit wann মানে কখন থেকে, diese Symptome মানে এই উপসর্গগুলো, seit zwei Tagen মানে দুই দিন ধরে। সিচুয়েশন ষোলো, ফার্মেসিতে ওষুধ কেনা। ফার্মাসিস্ট বলছে Guten Tag, wie kann ich Ihnen helfen? আপনি বলছেন Ich habe ein Rezept von meinem Arzt. Pharmacist, einen Moment bitte, das dauert etwa zehn Minuten. আপনি Das ist in Ordnung. Was kostet es? ওষুধ সংক্রান্ত শব্দগুলো দেখি। রেসেপ্ট মানে প্রেসক্রিপশন, ফন মাইনেম আর্টস মানে আমার ডাক্তারের কাছ থেকে, das dauert মানে সময় লাগবে, etwa zehn Minuten প্রায় দশ মিনিট, Das ist in Ordnung মানে সেটা ঠিক আছে। জরুরি প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ নম্বরসমূহ। জরুরি যেমন এমার্জেন্সির number one one two, police number one one zero, স্বাস্থ্য সেবা বা ডাক্তার সেবা one one six, one one seven. এরপরে প্র্যাকটিক্যাল টিপস ও কমন মিস্টেক সম্পর্কে আপনাদেরকে বলি। বাস্তব প্রয়োগের কৌশল। এক নম্বর, উচ্চারণের গুরুত্বপূর্ণ টিপস। জার্মান উচ্চারণে কিছু নিয়ম আছে যা বাংলাদেশিরা প্রায়ই ভুল করে, যেমন সিএইচ এর উচ্চারণ ইস not each, উ এর উচ্চারণ উবার not Uber, ও এর উচ্চারণ শোন নট শোন। কমন ভুলগুলো যেমন Ich bin aus Bangladesh, এটা ভুল, সঠিক হবে Ich komme aus Bangladesh. Das ist sehr gut, এটা ভুল, Das ist sehr gut. Polite level সম্পর্কে জানি। জার্মান ভাষায় তিনটি পোলাইটনেসের লেভেল আছে। দু মানে তুমি, যেটা বন্ধু বান্ধবের সাথে কথা বলা যায়। জি মানে আপনি অপরিচিত বা আপনার রেসপেক্টেড মানুষদের সাথে কথা বলতে পারেন। ইয়ে মানে তোমরা, মানে কোনো গ্রুপের সাথে যখন আপনি এভাবে রেসপেক্ট দিয়ে কথা বলবেন। বডি ল্যাঙ্গুয়েজ, জার্মানরা কথা বলার সময় সাধারণত সরাসরি চোখে চোখ রেখে কথা বলে এবং হাত মেলানোর সময় হ্যান্ডশেকটা ওরা শক্ত গ্রিপে করে এবং তারা ব্যক্তিগত পছন্দের প্রতি সম্মান দেখায়। তো মোটিভেশন ও পরবর্তী পদক্ষেপ সম্পর্কে একটু বলি বন্ধুরা। আপনার জার্মান ভাষা যাত্রার পরবর্তী ধাপ আপনি কি করবেন? তো বন্ধুরা, আজকে আমরা জার্মান A1 লেভেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ষোলোটি বাস্তব কথোপকথন শিখলাম। এই কথোপকথনগুলো আপনাকে জার্মানিতে প্রথম কয়েক সপ্তাহে অনেক সাহায্য করবে। কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান আপনাদেরকে দেই। দুই হাজার চব্বিশ সালের গোয়েথে ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী A1 level গুরুত্বপূর্ণ এবং করতে গড় একশো আশি থেকে একশো বিশ ঘন্টা আপনার প্রয়োজন। প্রতিদিন তিরিশ মিনিট অনুশীলন করলে ছয় থেকে আট মাসে A1 সম্পূর্ণ করা যায়। A1 level জানলেই জার্মানিতে বেসিক চাকরির জন্য আপনি আবেদন করতে পারবেন। আপনার অনুশীলনের জন্য কিছু পরামর্শ দিই। প্রথমত, প্রতিদিনের রুটিন। আজকে শেখা বাক্যগুলো প্রতিদিন পনেরো মিনিট অনুশীলন করুন, মিরর প্র্যাকটিস করুন। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে জার্মান কথোপকথন অনুশীলন করুন। তিন নম্বর, রেকর্ডিং। নিজের উচ্চারণ রেকর্ড করুন এবং শুনুন এবং তাতে আপনি নিজের উন্নতি করার চেষ্টা করুন। কিছু অ্যাপ ব্যবহার করবেন, যেমন ডুওলিঙ্গো, বাবেল বা বুসু অ্যাপ আপনি ব্যবহার করতে পারেন। পরবর্তী লক্ষ্য নির্ধারণ করুন।
আজকের পর আপনার পরবর্তী লক্ষ্য হওয়া উচিত এ ওয়ান থেকে এ টু লেভেলে উন্নতি হওয়া, আরও জটিল কথোপকথনে অংশ নেওয়া, জার্মান ব্যাকরণের মৌলিক বিষয়গুলো শেখা। আপনাদেরকে আমি একটা চ্যালেঞ্জ এখানে দিচ্ছি। আমি আপনাদেরকে একটি সাত দিনের চ্যালেঞ্জ বা টাস্ক দিচ্ছি। পরবর্তী সাত দিন প্রতিদিন আজকে শেখা অন্তত পাঁচটি কথোপকথন আপনি অনুশীলন করবেন। প্রতিদিন একটি নতুন জার্মান শব্দ শিখুন। সপ্তম দিনে নিজের সাথে পুরো একটি রেস্টুরেন্ট কথোপকথন রোল প্লে করুন। আপনার সাফল্যের জন্য কিছু রিসোর্স আমি বলে দিচ্ছি। ফ্রি অনলাইন কোর্স আপনি ডয়চে ভেলে বা অনলাইন রিসোর্স, এরপরে ফ্রি এ ওয়ান কোর্স ইউটিউবে আপনি পাবেন ডয়েচ ফর ওয়েশ চ্যানেলে বা বিভিন্ন চ্যানেল আছে। বিবিসি ল্যাঙ্গুয়েজ কমন সেকশনে আপনি জার্মান সেকশনে আপনি এগুলা দেখতে পারেন। এরপরে মোবাইল অ্যাপ যেমন ডুওলিঙ্গো, এটা কমপ্লিটলি ফ্রি। আপনি হ্যালো টক, এটা নেটিভ স্পিকারদের সাথে একটা কথা বলার অ্যাপ। তারপরে আনকি ফ্ল্যাশ কার্ড তৈরির জন্য একটা অ্যাপ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। বইয়ের মধ্যে আছে মেনশন আ আইন্স, যেটা হিউবার ফারলাগের, তারপরে নেসফার্ক আ আইন্স, এটা লাঙ্গেন লাইডেনশাফট, এরপরে বার্লিনার প্লাস আইন লাগেন লাইডেনশাফট। গুরুত্বপূর্ণ মনে রাখার বিষয় হচ্ছে যে ভাষা শেখা একটি ম্যারাথন, কিন্তু স্প্রিন্ট নয়। ধৈর্য রাখুন এবং নিয়মিত অনুশীলন করুন। হার্ভার্ড ইউনিভার্সিটির দুই হাজার চব্বিশ সালের গবেষণা অনুযায়ী যারা প্রতিদিন অল্প সময় অর্থাৎ বিশ থেকে তিরিশ মিনিট ভাষা অনুশীলন করেন, তারা সপ্তাহে কয়েক ঘন্টা একসাথে অনুশীলনকারীদের চেয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট দ্রুত শেখেন। তো বন্ধুরা, এই ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন। এটি আমাকে আরও ভালো কন্টেন্ট বানাতে অনেক মোটিভেট করবে। এছাড়া আপনি কমেন্টে লিখুন সবচেয়ে প্রিয় কথোপকথন কোনটি ছিল, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আপনি এখানে শেয়ার করুন যারা জার্মানিতে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের সাথে। তো বন্ধুরা, মনে রাখবেন জার্মানি শুধু একটি দেশ নয়, এটি একটি সুযোগের দেশ। ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা এবং উন্নত জীবনযাত্রার মান সব কিছুর জন্য প্রয়োজন শুধু ভাষা দক্ষতা। আজকের এই ষোলোটি কথোপকথন আপনার জার্মান ভাষা যাত্রার জন্য প্রথম পদক্ষেপ। প্রতিদিন অনুশীলন করুন, ভুল করতে ভয় পাবেন না এবং নিজের আপনি প্রোগ্রেসে ধৈর্য রাখুন। তো ফিল এলফর্গ আপনাদের জন্য শুভকামনা থাকলো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। চিজ।